Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। যাদবপুর বিশ্ববিদ্যালয় ধুমধুমার গত দুদিন ধরে আমরা গত শনিবার যে কাণ্ড দেখতে পেলাম যে কোনো বিশ্ববিদ্যালয়ে এমন অবস্থা যেখানে উপাচার্য বলছেন যে তিনি নিজেই হেনস্থা হয়েছেন, তাকে হেনস্থা করা হয়েছে এবং তার জামা ছিঁড়ে দেওয়া হয়েছে। তিনি বলছেন প্রয়োজনে যাদবপুর বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিতে হবে, সরকার সিদ্ধান্ত নিক। প্রশ্ন হলো যে এমন একটা বিশ্ববিদ্যালয়ে কেন এরকম অবস্থা? আসলে এটা কি ক্ষমতার লড়াই? কার ক্ষমতা, কিসের ক্ষমতা? ক্ষমতার দম্ভে কি বা ক্ষমতা চলে যাওয়ার বা ক্ষমতা না আসার জন্যই কি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই পরিস্থিতি তৈরি হচ্ছে? আমরা দেখেছি যে অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম যাদবপুর বিশ্ববিদ্যালয়। 5টি অভিযোগ ইতিমধ্যে দায়ের হয়েছে। শনিবারের ঘটনার পর পাঁচটি অভিযোগ দায়ের হয়েছে এবং গ্রেফতার করা হয়েছে সাহিল আলী নামে এক প্রাক্তন ছাত্রকে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তৃণমূলের শিক্ষাবন্ধু সমিতির অফিস ভাঙচুর ও আগুন লাগানোর ঘটনায় 18 জনের নামে অভিযোগ দায়ের হয়েছে বলেই খবর। তার মধ্যে রয়েছেন সাহিল, তিনি DYSA নামে একটি বাম সংগঠনের কর্মী বলে জানা গেছে। অন্যদিকে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় পড়ে ইন্দ্রানুজ রায় নামে যে ছাত্র আহত হয়েছিলেন তিনি এখনো হাসপাতালে চিকিৎসাধীন। তিনি RSF নামে একটি অতি বাম সংগঠনের কর্মী বলেই খবর। রাজনৈতিক মহলেও তুমুল শোরগোল যে রাতেই রাজ্যে নানা প্রান্তে সিপিএম এর পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। অভিযোগের তীর যদিও শাসক দলের দিকে। এবং যাদবপুর কাণ্ডে আহত হয়েছেন অভিনব বসু নামে এক এসএফআই কর্মী। তিনি যাদবপুরের স্নাতকোত্তর ছাত্র। সোমবার রাজ্যে ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই। রবিবার সকাল থেকেই পথে নেমেছে এসএফআই সমর্থকরা। বাঁকুড়া, বর্ধমান রাজ্যের বিভিন্ন যে সমস্ত জেলা রয়েছে সেই জেলায় এসএফআই পথে নেমেছে। এখন যাদবপুর এই কাণ্ডের পেছনে কারণটা কি? যাদবপুর এই কাণ্ডের পেছনে তাহলে কি বামপন্থীদের আস্ফালন? কারণ দেখা যাচ্ছে যে যাদবপুর ঘটনা ঘটেছিল শনিবার, ঠিক তার 2-3 দিন আগেই 51টি আসনে বামপন্থীরা সেখানকার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি নির্বাচন হয় এবং যে নির্বাচনে বামপন্থীদের ঐতিহাসিক জয় তারা পেয়েছে। 51টি আসনে তারা জয় পেয়েছে 58টির মধ্যে। 58টি আসনের মধ্যে বামফ্রন্ট সমর্থিত প্রার্থীরা 51টি আসনে জয়ী হয়েছেন, যেখানে শাসক দলের তৃণমূল প্রার্থীরা 7টি আসনে জয়লাভ করেছেন।
তাহলে এই ফলাফল প্রমাণ করেছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বামপন্থী শিক্ষার্থী শিক্ষাকর্মীদের শক্তিশালী অবস্থান এখনো অটুট রয়েছে। আর এরপরেই ওয়েবকুপার যে সম্মেলন, সেখানে bratya basu অর্থাৎ শিক্ষামন্ত্রী আসেন এবং তাকে বামপন্থী ছাত্রছাত্রীরা কেন বিশ্ববিদ্যালয়ের এখনো নির্বাচন হবে না, সেই নির্বাচন হওয়ার দাবি নিয়ে কিন্তু গন্ডগোলটা মূলত বাধে। তাকে স্মারকলিপি দেওয়ার কথা বলা হয় এবং সেখানে আটকায় এবং তারপরেই এই ঘটনা ঘটেছে। এবং যেখানে দেখা যাচ্ছে যে 2021 সালের পর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির যে নির্বাচন, সে নির্বাচন বন্ধ ছিল এবং সেই নির্বাচন আদালতের নির্দেশে সে 2024 সালে আদালত নির্দেশ দেয় এবং তার ফলে এই নির্বাচন হয়। এবং আদালতের অনুমোদন পাওয়ার পরেও শাসক দলের সমর্থনে নানাভাবে এই নির্বাচনে বাধা সৃষ্টি করা হয়েছিল বলে অভিযোগ উঠেছিল। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আধিকারিক ও শিক্ষাকর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় সমস্ত প্রতিবন্ধকতা পেরিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং বামপন্থীরা বিশাল ব্যবধানে জয় করে। আর এই জয়ের পরেই কিন্তু নড়ে চড়ে বসেছে শাসক দল। তারা ভাবছে বোধহয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তাদের পায়ের তলার মাটি চলে গেছে। যে কথা আমরা অরূপ বিশ্বাস, মন্ত্রী অরূপ বিশ্বাসের থেকেও শুনেছি, শনিবার রাত্রে তিনি 8B বাস স্ট্যান্ডের কাছে সভা করে বলেছেন, চাইলে আমরা যাদবপুর দখল করতে পারি। এই কথাটার মধ্য দিয়ে যে ঔদ্ধত্য, শাসক দলের যে ঔদ্ধত্য, সে কতটা ঔদ্ধত্য তা প্রকাশ করছে। কিন্তু প্রশ্ন হলো, চাইলেই যাদবপুর দখল করতে পারি, এই কথাটার মানেটা কি? এখানেই বামপন্থীদের প্রশ্ন। হ্যাঁ, সেই জন্যেই কি নির্বাচন করছে না? কারণ সম্প্রতি যে কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির যে নির্বাচন, সেই নির্বাচনে 57টির মধ্যে 51টিতে, 58টির মধ্যে 51টি আসনে বিশাল জয় পেয়েছে বামপন্থী বিভিন্ন সংগঠন। আর তারপরেই এই ওয়েবকুপা সম্মেলন ডাকা হয়েছে, সেখানে কি শক্তি প্রদর্শন করতে ডাকা হয়েছে? আর তখনই ছাত্ররা যায় যে bratya basu শিক্ষামন্ত্রীকে তাদের নির্বাচনের দাবিতে কেন ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রাখা হয়েছে। আর নির্বাচনের ঘোষণার ফল ঘোষণার পরেই কিন্তু এই ঘটনা ঘটে। যদিও শিক্ষামন্ত্রী এবং শাসক দল হুঁশিয়ারি দিয়েছে শিক্ষামন্ত্রী আক্রান্ত হয়েছে, হ্যাঁ, এবং সেখানে বলা হয়েছে যে মন্ত্রী অরূপ বিশ্বাস বলেছেন আমরা চাইলে যাদবপুর দখল করতে পারি, কিন্তু গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি থেকে সংযম দেখাচ্ছি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যাদবপুরে বামপন্থীরা জয়ী হতে কি তৃণমূল আগ্রাসী মনোভাব নিয়েছে? শাসক দল কি পরিকল্পিতভাবে যাদবপুরে শক্তি প্রদর্শনের চেষ্টা করছে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমরা জানি যে যাদবপুর কিন্তু বামপন্থীদের, বিশেষত ছাত্র সংগঠন, বিভিন্ন ছাত্র সংগঠন রয়েছে, তাদের কাছে কিন্তু একটা বড় জায়গা। এর আগেও নানা ঘটনা, যাদবপুরে নানান ঘটনা আমরা অভয়াকাণ্ডের সময় দেখেছিলাম যে যাদবপুর থেকে কিভাবে প্রতিবাদের ঝড় উঠেছিল এবং যাদবপুর থেকে কিভাবে মিছিল, রাত জাগা, সেই রাত দখলের মিছিল থেকে শুরু করে নানা বিষয়ে আমরা দেখেছিলাম এর আগে যাদবপুর উত্তপ্ত হয়েছিল। এবারে সেই যাদবপুর যে এই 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 ঘটনা আগামী দিনে কি প্রভাব ফেলবে রাজ্য রাজনীতিতে? আর এখানে কিন্তু আরো একটি বিষয় যে তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের যে শাসক দল, সেই শাসক দল কেন নির্বাচন করবে না? এতদিন ধরে কেন নির্বাচন, ছাত্র সংসদের নির্বাচন কিসের জন্য আটকে রাখা হয়েছে, কেন করা হচ্ছে না? এটা কিন্তু ছাত্রদের কাছে একটা বড় প্রশ্ন। তাহলে আগামী দিনে এই আন্দোলন কি আরো জোরদার হবে? রাজ্যের এসএফআই যে ছাত্র ধর্মঘট ডেকেছে সোমবার থেকে, তাতে কি আরো উত্তপ্ত হয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধর্মঘট হতে চলেছে এবং আরো কি উত্তপ্ত হবে? নজর রাখুন সেদিকে যে আগামী দিনে যাদবপুর আরো উত্তপ্ত হওয়ার সম্ভাবনা। কারণ একটাই, যে কেন নির্বাচন করা হচ্ছে না, কেন নির্বাচন করা হবে না? দীর্ঘদিন ধরে ছাত্র সংসদের নির্বাচন কেন বন্ধ? তাহলে কি সেই ভয় যে সেখানে যে ক্রেডিট সোসাইটি নির্বাচনে, কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি নির্বাচনে যে বামপন্থীদের বিশাল জয়, সেই জয়ে কি ভয় পাচ্ছে শাসক দল? প্রশ্ন এখন সেটাই। আমরা চাই দ্রুত নির্বাচন করে ঘোষণা করুক সরকার এবং যাদবপুরে শান্তি ফিরে আসুক, পড়ুয়ারা তাদের শিক্ষাঙ্গনে যাক, এটাই আমরা আশা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।